ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, ওনার জামানায় এক মহিলা ইন্তেকাল করেছে। মহিলা দিনদার ছিলেন, পর্দানশীল ছিলেন, কথাগুলো বুঝবেন, নামাজি ছিলেন। এই মহিলা ইন্তেকাল করবার পরে মহিলার গোসল করাবে, কিন্তু এই বাড়িতে কোনো মহিলা নাই। আরেক মহল্লার থেকে কয়েকজন মহিলা এসেছে, ওই নারীকে গোসল করাবার জন্য এসেছে। গোসল করাবার জন্য যখন তাকে পর্দা করে গোসলখানায় নিয়ে গেল, যেই মহিলা মৃত মহিলাকে গোসল করাবে সে আগে থেকেই তাকে চিনত। গোসল করাতে গিয়ে শরীর থেকে যখন কাপড় সরিয়ে দিয়েছে, লজ্জাস্থান থেকে পুরা বডি থেকে যখন কাপড় সরিয়ে দিয়েছে, যেই মহিলা গোসল করাতে গিয়েছে ওই মহিলা ওই মৃত নারীর রানের উপরে হাত রেখে হঠাৎ বলে ফেলেছে, আজ তোমার গোসল আমি করাচ্ছি, আর তোমাকে না একদিন আমি দেখছিলাম একটা ছেলের সঙ্গে হাত ধরে ঘুরে বেড়াতে, এক ছেলের সঙ্গে তোমাকে একদিন হাত ধরে ঘুরে বেড়াতে দেখেছি। পাবলিক তোমাকে কত ভদ্র মনে করত, কত তুমি পর্দা করে চলতে, মানুষ তোমাকে তাহাজ্জুদ গুজার মনে করত, তোমার স্বামী তোমাকে আমানতদার মনে করত, পাবলিক তোমাকে বড় ভদ্র নারী জানতো, আর তোমাকে আমি আরেক ছেলের সঙ্গে দেখছি। এই কথা বলবার সাথে সাথে যেই নারী গোসল করাচ্ছিল তার হাতটা ওই মৃত নারীর রানের সঙ্গে আটকে গেল, একবার আঠার মতো আটকে গেল, হাত আর ছুটে না। অনেক চেষ্টা করে হাত ছুটানো যায় না। এক পর্যায়ে এলাকার হুজুরদেরকে বলা হলো কি করা যায়, ইমাম সাহেব আর কি করবে? ইমাম সাহেব ফতোয়া দিলেন, এক কাজ করেন, যেহেতু মহিলা মরে গিয়েছে আর ওই জীবিত নারীর হাত আটকে গিয়েছে, জীবিত নারীর হাত কাটার কথা আমি বলতে পারি না, যেহেতু মৃত মানুষ, রানের ওই অংশটুকুন চামড়াটুকুন কেটে দেন, হাত ছুটে যাবে। যার স্ত্রী মারা গেছে এই স্বামী কি কথা মানবে? কথা কন, বলতেছে না আমার স্ত্রীর চামড়া কাটা যাবে না, প্রয়োজনে তোমার বউর হাত কাটো। তখন হে বেচারার কি কয়, আমরা আইছিলাম আরেক গ্রাম থেকে আপনার বউরে গোসল করাইতাম, তখন আমার বউর হাত কাটবেন আপনি? কেউ যখন ফতোয়া দিতে পারে না, পুরা দেশের আলিম কি করবেন? অর্ধেক দিন চলে গিয়েছে, ওই নারীর হাত ছুটে না, কথাগুলা বুঝবে, লম্বা সময় চলে গেল। শেষ পর্যন্ত সবাই মিলে এই দেশের সব থেকে বড় মুফতি যিনি ছিলেন ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন, তিনি শুনলেন, তিনি বললেন পর্দা করে একটা জায়গায় রেখে দাও। সবাই বলছে হুজুর অর্ধেক দিন চলে গিয়েছে, ওই মহিলার ওযু ইস্তেঞ্জার প্রয়োজন, গোসল করবে, প্রস্রাব করবে, খাবার খাবে, কিন্তু হাত ছুটে না, তাকে ওই মহিলার কাছ থেকে আনাও যায় না, কি করবো বুঝতেছি না। পুরা এলাকায় মাতম চলতেছে, কান্নাকাটি চলতেছে, কি হয়েছে বুঝতে পারলাম না। এক পর্যায়ে ইমাম মালিক কাছে আসলেন, মহিলাকে বললেন ঘটনা কি হয়েছে তুমি বলো। আমার কাছে রাডার আছে, আমার কাছে সমস্যার সমাধান আছে, কোরআন হাদিস আছে, মিথ্যা বলবা না, সত্য কথা বলো, কি হয়েছে? মহিলা আরো চালাক, হুজুরে উল্টা বুঝায়। আছেন এমন লোক? দেখবেন হে ফেরেশতার মতো কিছু জানে না, হে কয় হে নাকি গাঁজা খায় না, হে ফেন্সিডিল বিক্রি করে না। পুলিশ যখন ফিডানি শুরু করছে, কয় খাই, আমিও খাই, আমার বাপও খায়। এখন কইতেছে, আগে কিন্তু স্বীকার করেন। আমার বন্ধুগণ, ইমাম মালিক বললেন কি হয়েছে বলো? মহিলা বলতেছে জানি না, আমি এসে এখানে তিলাওয়াত করতেছিলাম, হঠাৎ দেখি হাত আটকে গেছে। হে নাকি তিলাওয়াত করতেছিল, হে তিলাওয়াতে ছিল, ওর হাত হঠাৎ আটকে গেল। ইমাম মালিক বলে মিথ্যা কথা বলবা না, সত্য কথা বলো, বেঁচে থাকতে হলে, নচেত তোমাকে হত্যা করব। এক পর্যায়ে সন্ধ্যা হয়ে গিয়েছে, ওই মহিলা কোনো উপায় না পেয়ে ইমাম মালিকের কাছে বলতেছে, ইমাম মালিক, ওই মহিলাকে যখন গোসল করাচ্ছিলাম হঠাৎ করে আমি বলে ফেলেছিলাম, আমি একদিন ধারণা করে ওই মহিলার সঙ্গে একজন পুরুষকে দেখছিলাম, জানি না কে, আমি বলছিলাম ওই গোসল করাতে তার রানের উপরে হাত রেখে তুমি একজন বেগানা পুরুষের সঙ্গে ঘুরে বেড়াইছো, এই কথা বলার কারণে হাত আটকে গেল। ইমাম মালিক বললেন তুমি তুহমত দিয়েছ, হয়তো মিথ্যা কথা বলেছ, হয়তো তার সঙ্গে তার স্বামী ছিল, এই জন্য দুনিয়ায় তোমাকে শাস্তি পাওয়াই লাগবে। সুতরাং কোরআন আছে আমার কাছে, আমি দেখব তুমি এই অপরাধের শাস্তি কি। অপরাধের শাস্তি কোরআন খুললেন, খুলে দেখলেন কেউ যদি কারো উপরে মিথ্যা তুহমত দেয়, এই তার দুনিয়ার শাস্তি হলো আচ্ছা মতো একটা বেত নিয়া তার বডিতে 80টা বেত্রাঘাত দুর্রা। কয়টা? কয়টা? দুই সেটটা মারার পরে মানুষ বাঁচে না। কয়টা মারতে বলছেন? 80টা, 80 বেত্রাঘাত। সবাই তো আশ্চর্য, এখন কি করা যায়? তিনি বললেন মারো, সে তুহমত দিয়েছে, মিথ্যা বলেছে, অপবাদ দিয়েছে, জাহান্নামে তো যাবেই, দুনিয়া শাস্তি পাওয়া লাগবে, কারণ সে কেন মিথ্যা তুহমত দিতে গেল। এই জন্য খবরদার, সাবধান করে দিয়ে যায়, কেউ কারো প্রতি মিথ্যা তুহমত দিবেন না, হয়তো ইন্তেকাল করবেন, তওবা করার মাফ চাওয়ারও সুযোগ খুঁজে পাবেন না। আমার বন্ধুগণ, এক পর্যায়ে এক দুই করে 70টা বেত্রাঘাত দেওয়া হলো, কিন্তু মেয়েটার হাত ছুটে না। এক পর্যায়ে 59টা বেত্রাঘাত করা, 79টা বেত্রাঘাত করা হলো, এখনো হাত লেগে আছে। ইমাম মালিক বলেন, আমি এতদিন কোরআন হাদিস দিয়া পাবলিকে কত ফতোয়া দিলাম, আজ দেখি ছুটে না, তাহলে মহিলাই সত্য, এ তুহমত দেয় নাই, এ সত্য। আমি উল্টা তারে 79 বেত্রাঘাত দিলাম, এখন তো বাঁচবেই না। 79 বেত্রাঘাত করলাম, মরেই যাবে, বাঁচবেই না, করলাম কি? এক পর্যায়ে তিনি 80 নম্বর বেত্রাঘাত করার জন্য যখন বেত উঠাইয়া 80 নাম্বার বেত তার বডিতে মারছে, হঠাৎ করে ঠাস করে বডি থেকে হাত ছুটে গিয়েছে। আল্লাহু আকবার। বুঝতে পারলেন তুমি তোহমত দিয়েছো। কথাগুলো ভালো করে শোনেন। আগেকার উম্মতেরা শত শত বৎসর পৃথিবীতে বসবাস করেছে, তারা অনেক নেক আমল করেছে। আল্লাহর পয়গম্বরের কাছে মুসলমানেরা ডাক দিয়ে বলেছেন, পয়গম্বরে আরবি, আমাদের আগে ঈসা পয়গম্বর, তার আগে মুসা পয়গম্বর। মুসা পয়গম্বরের উম্মতেরা তারা তো মুসলমানই খতনা দিত, সুন্নতে খতনা দিত 300-400 বছর বয়স। কথা বুঝেননি? কোন কোন মানুষ 70-80 বছর 100 বছর বয়সে গিয়া বালিগ হইত। চিন্তা করেন হ্যাঁ, কত বছর বয়স বাঁচত। আমরা তো বাঁচি মাত্র কয় বছর, কত বছর? কি মনে করেন আপনারা কি 60 বছর বাঁচতেছেন এখন? আমি দেখতেছি 18, 19, 20 বছরের মানুষ মরে যেতেছে সব। বুড়ারা তো মরতেছে না, যারা বুড়া মানুষ সেরা তো মরতেছে না এখন, এরা খুব খুশি। মুরব্বী যারা খাল্লা বাঁচাইছে আমাদের, বাচ্চা গেলাম আমরা মরতাম না বোধ হয়। বর্তমানে তো বুড়া মানুষ কম মরতেছে, দেখবেন তো জোয়ানেরা হঠাৎ ঘুমে মরে যাচ্ছে, রাস্তায় পড়ে মরে যাচ্ছে, কাশি দিছে মরে গেছে। ঠিক বললাম না? কারণ মুরব্বীরা যা খাইছে তারা বহুত ভালো জিনিস খাইছে। আমার বন্ধুগণ, রমজান আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন, মানুষ তো শত শত বছর বসবাস করেছে, বেঁচেছে। রাসূল বললেন, আল্লাহ আমার উম্মতেরা তো কয়েকদিন, এদের কি কিছু স্পেশাল দেও না? এরা 60-70 বছর বাঁচবো, আর তোমার আগের উম্মত শত শত বছর বাঁচছে, তো এদের সঙ্গে ওরা কেমনে এই আমল দিয়া একশো আগে জান্নাতে যাবে আমি বুঝতেছি না। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেলেন, রাসূলে পাকের কাছে কথাগুলো বলতে লাগলেন। নবীজিও চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ তাআলা 60-70 বছর আমার উম্মতের আমল করে কেমনে জান্নাতে যাবে সবার আগে? আল্লাহ বলেন, পয়গম্বর আরবি, তোমার উম্মতদেরকে আগে জান্নাতে দেওয়ার জন্য কিছু স্পেশাল রাত, কিছু স্পেশাল দিন দিয়েছি। তারা যদি এক রাত্রের একটা মুহূর্ত ইবাদত করে, জওয়ানেরা যাদের 20 বছর কমপক্ষে 40টা বছর 40টা লাইলাতুল কদর ধরো, আপনি যদি মাত্র 40 রাত্র ঠিক মতো ইবাদত করতে পারেন, আল্লাহর রাসূল বললেন ওই ব্যক্তি 3333 বছর একাধারে 3333 বছর একাধারে রোজা রেখে একাধারে তাহাজ্জুদের নামাজ পড়ে যেই সওয়াব পাওয়ার কথা, 40টা রাত্র ইবাদত করবার কারণে তার আমলনামায় আল্লাহ তাআলা 3333 বছরের ইবাদতের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে মাত্র 40টা রাত ইবাদত করে 3300 বছরের সওয়াব পাচ্ছেন, এর চাইতে সুযোগ আর আছে? আছে। লাইলাতুল কদর ধরতে পারবো তো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের 30 নম্বর পারা 97 নম্বর সূরা, সূরা কদরের 1 থেকে 3 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি কদরের রাতে। আল্লাহ বলেন কোরআন দিয়েছি আমি রমজানুল মুবারকে, রমজানে কোরআন নাজিল করেছি। কোন রাত্রে নাজিল করেছেন বলেন নাই। আর এই আয়াতে বলছেন কোরআন নাজিল করেছি রমজানে, পুরা মাস জুড়ে নয়, লাইলাতুল কদরের রাত্রে। সুতরাং এই রাত যদি ধরে ফেলি, আল্লাহ কোরআন নাজিল করে নিজে তেলাওয়াত করছেন, জিবরিল আমিন তেলাওয়াত করছে। আমরা যদি ওই রাত জাগ্রত থেকে কোরআন তেলাওয়াত করি, আল্লাহ বলেন তাদের বডিতে জাহান্নামের আগুন কোনোদিন স্পর্শ করতে পারে না। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআন নাজিল রমজানে কোন রাত্রে? কথা বলে লাইলাতুল কদরের রাত্রে। লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন জিবরিল আমিন। আল্লাহর রাসূলকে কোন রাত্রে কোরআন নাজিল হয়েছে? রাত্রটা কদরের রাত ছিল। এই রাত তারিখ সহ জিবরিল আমিন আল্লাহর রাসূলকে বলেছিলেন। অর্থাৎ রাসূল লাইলাতুল কদর এটা জানতেন, এটা জানতেন, মনেও ছিল। খুশির ঠেলায় ঘর থেকে বাইরে ছিলেন, মসজিদে নববীতে গিয়া সাহাবায়ে কেরামরে বলবেন, শোনো আমি কিন্তু একটা খবর জানি, এক রাত্রে ইবাদত করলে 83 বছরের সওয়াব। ঘর থেকে বাইরে হইছে, এসে দেখেন সাহাবায়ে কেরাম ঝগড়া করতে, মানে তর্কে লিপ্ত, তাকদীর নিয়ে তর্ক করতেছেন, বিভিন্ন কাজ নিয়ে। রাসূল রাগান্বিত হয়ে গেলেন, তার চেহারা রক্তিম বর্ণের হয়ে গেল, লাল হয়ে গেল। তিনি যে আসছিলেন লাইলাতুল কদরের তারিখ জানাইতে, এটা ভুলে গেছেন।
বলে দিছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন। আল্লাহ রসুলকে লাইলাতুল কদরের রাত জানাইয়া দিয়া চিন্তা করলেন, আল্লাহর তো একটাই লোক, গোলাম যেন তার কদমে একটা রাত্রে বেশি সেজদা দেয়, একটা দিন বেশি দোয়া করে, একটা বেশি কান্নাকাটি করে, তার ভাল লাগে। সুবহানাল্লাহ বলেন না? কারণ দেখবেন মা বাপ মিলে বাচ্চারে কান্না করায়, মাঝে মাঝে দুজন দুষ্টামি করে বাচ্চারে কান্না করায়। বাচ্চা একবার মায়ের কাছে ধাক্কা মারি দে, বাপ একবার মায়ের দিকে দে, মা একবার বাপের দিকে দে, আমি তোমার কিছু না। মা কয় আমি তোমার কিছু না। বাচ্চা একবার মায়ের কাছে যায়, আমি তোমার কিছু না। বাপ বাপের কাছে যায়, আমি তোমার কিছু না। ছোট বাচ্চা একবার যাইতে আর যাইতে, আসতে আর যাইতে, মধ্যখানে হাউমাউ করে কান্না শুরু করে দেয়। যখন কান্না শুরু করে দেয় তখন বাপ মা দুজন জড়াইয়া কপালে চুম্বন করে। ঠিক কিনা? ঠিক কিনা? তো আল্লাহ বুঝাতে চাইলেন, যা বান্দা, আমি তুই এক রাত্রে আমার ভাল লাগতেছে না, যা। রসুলের পাকের দিল থেকে লাইলাতুল কদরের এই তারিখ ভুলাইয়া দিলেন, আর আল্লাহ আর 4 রাত্রর ইবাদতকে কবুল করে নিলেন। পড়েন সুবহানাল্লাহ। আর 4-5টা রাত, 21, 23, 25, 27, 29, কয়টা হয়েছে? আগে ছিল এক রাত, এখন হয়েছে কয় রাত? 5 রাত। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আল্লাহ 5 রাত আমাদেরকে বলেন, যা আমি তোর কি লাগি, যা আমি তোর কি লাগি, যা। 21 রাত্রে আল্লাহ বলছেন আমি তোর কি লাগি, কান্নাকাটি করছস, যা আমি তোর কি হই, সারা বছর ঘোরাঘুরি করে এখন এসে কাঁদতেছ, যা আমি তোমার কিছু না। 23 রাত্রে আবার কান্দে, আল্লাহ আমি না তোমার গোলাম, যা কিছু না। এখন এসে আমার কয় আমি নাকি তোমার অমুক, আমি তমুক, সারা বছর কইছিলাম, যাও। 25 তারিখে আবার কান্দে, আল্লাহ আমি না তোমার গোলাম, তুমি না আমার বানাইছো, যাও। খালি গোলাম গোলাম করো, পুরো 11 মাস কইছিলাম। 27 তারিখ আবার কান্দে, আল্লাহ আমি না তোমার গোলাম ছিলাম, আল্লাহ কয় যাও গোলাম। 29 তারিখ আবার কান্দে, আল্লাহ কয় দেখো 4-5 দিন হয়ে গেছে শুধু কান্দে, কার কান্দিস না, এবার আমার কলিজার ভিতরে আয়, আয় আমার কাছে আয়, আমি তোকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। রব তো তার নাম, কেন বুঝেন না আপনারা, কেন বুঝেন না? আল্লাহ আমাদেরকে কবুল করে, বলেন আমিন। রাসূল ইসলামকে আল্লাহ তারিখ জানাইয়া দিয়েছিলেন। হাদিসে এসে আছে আবু হুরায়রার বর্ণনায় যে রাসূল এটা ভুলে গেছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পয়গম্বর বুখারীর হাদিস, নবীজি বললেন তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ 10 দিনের বেজুর রাত্রগুলাতে শবে কদর তালাশ করো, কারণ তোমরা পেয়ে যাবে। কারণ লাইলাতুল কদর এই 5 রাত্র ছাড়া কোনো রাত্রে যায় না। আমরা যাই করি না কেন, আমাদেরকে যদি প্রাইম মিনিস্টার বলতো এই 5 রাত্রে প্রত্যেককে 5 লাখ করে দিব, 5 রাত কি 5 বছর জাগ্রত থাকুন, কথা কন নাকি? 5 বছর থাকুন, দেন 5 লাখ। আর আল্লাহ বলেন আমি জান্নাত দিয়ে দিতেছি, এরপর আমরা থাকতে পারি না। আল্লাহ আমাদের কবুল করুক। তারিখ বুলিয়ে দেওয়ার হিকমত কি বলেন?
আল্লাহর হেকমতটা কি তারিখ ভুলিয়ে দেওয়া? যে এক রাত্রের বদলা যেন 5 রাত্রে ইবাদত করে, একটা রাত্রে তো যদি লেগে যায়, ওই যে রাস্তাঘাটে দেখছেন না কুপন বিক্রি করে, যদি লেগে যায়, এটা লাগেই না, এরা হেরেই খায় বলে, এরা যদি লেগে যায় কুপন দেয়। আর আল্লাহ বলতেছেন 5 রাত্রে দিলাম, যদি লেগে যায় না, যদি লেগে যায় না, লেগে যাবি। আল্লাহু আকবার বলেন, লেগে যাবি। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করো, পড়েন আমিন। তাহলে আমাদের সময় কমে গেছে, শেষই হয়ে গেছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিলেন, লাইলাতুল কদরে ফেরেশতাদেরকে আসমান থেকে আল্লাহ পাঠাইয়া দেন। কাউকে রুকুতে সে যদি পায়, কাউকে সেজদায় পায়, কাউকে দোয়ারত পায়, কাউকে কোরআন তিলাওয়াতের অবস্থায় পায়। ফেরেশতারা আল্লাহর কাছে যখন রিপোর্ট দেয়, আল্লাহ তাআলা এই বান্দার পুরা জিন্দেগির পিছনের জিন্দেগির আমলনামা গোলাকে একবারে ব্লক করে দেয়, বন্ধ করে, খাতাগুলাকে বন্ধ করে পিন লাগিয়ে দেয়া আর নতুন খাতা খুলে দেয় আর বলে, আমার বান্দার আমলনামায় আজকের পর থেকে কোনো গুনাহ ছিল না। আল্লাহু আকবার। কি চান আমার মুসলমান বান্দাগণ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইহাকির riওয়ায়াত, ইযা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরাইলু ফি কাবকাবাতিন মিনাল মালাইকা ইউসাল্লুনা আলা কুল্লি কাইমিন আও কাইদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা। শবে কদর যখন হয়, জিবরিল আমিন একটা বিশাল জামাত নিয়ে দুনিয়া অবতরণ করেন। আল্লাহ পাকের ইবাদতে দাঁড়িয়ে থাকা, বসে থাকা বান্দাদের জন্যে, যারা ইবাদতে, যেমন আমরা গতকালকে রাত্রে কিয়ামুল লাইলে দাঁড়িয়েছিলাম, দোয়ার ভিতরে ছিলাম, লাইলাতুল কদর যদি যায়, জিবরিল আমিনকে আল্লাহ বলেছেন পৃথিবীতে আসবে, যাদেরকে দোয়ারত পাইবে, সেজদারত পাইবে, রুকুরত পাইবে, জিবরাইল সকল ফেরেশতাদেরকে নিয়ে তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করবেন। আর আল্লাহ বলেন, দোয়া করতে দেরি, জিবরাইলের দোয়া কবুল করে আমার গোলামদেরকে মাফ করতে দেরি করি না। আরেক হাদিসে রাসূল বলছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের নিয়তে শবে কদরের রাত্র জাগ্রত থেকে ইবাদত করলো, তার পিছনের সমস্ত গুনাহগুলাকে আল্লাহ তাআলা এক মুহূর্তে ক্ষমা করে দেয়।